बापी बाबू जो भट्टा मालिक पार्टनर है, एक मुसलमान पर भरोसा है, बाकी ये हिंदू पर नहीं है। ये सीधा गाय खाने वाला है।
कौन?
बापी बाबू।
इतना क्या खराब कर दिया कि
इतना एक नंबर दोगला है।
अभी बोलो।
आप लोग जितना हमको कर दिए, बहुत आपका आभारी हूँ भैया, समझ गए ना? आपका धन्यवाद करता हूँ। आपको फिर भी शरण में आऊँगा जब जरूरत पड़ेगा तो।
तो आपका पैसा मिला अभी?
जी मिल गया।
पैसा खुश?
खुश है।
तो अभी क्या घर वापस जाएंगे?
हाँ जी, घर जाएंगे, माँ बाप के सामने मिलेंगे।
নমস্কার, SAF KATHA-র পর্দায় আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আমরা যেখানটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বিলোনিয়ার একেবারে আর্য সমাজ এলাকায়, যেটা কাল রাত্রিরে SAF KATHA-র পর্দায় আপনারা দেখেছিলেন যে বহিরাগত মানে বিহার থেকে আগত যে মাইগ্রেন্ট লেবাররা পেমেন্ট না পেয়ে যেখানে আর্য সমাজ স্থিত এলাকাতে একেবারে লেবার অফিসের সামনে জায়গা নিয়েছিল, সারা রাত্রির কাটিয়েছিল এই ঝড় বৃষ্টির মধ্যে, যেখানে বজ্রপাত সহ বৃষ্টি হয়েছিল। বাচ্চা কাচ্চা বাচ্চা নিয়ে এবং বয়স্কদের নিয়ে এরা এখানটাই রয়েছিল। সংবাদ প্রতিনিধি সবাই মিলে একটাই প্রচেষ্টা চালিয়েছিল, যাদের যারা ঘামের টাকা পাচ্ছে না, যারা মেহনতের টাকা পাচ্ছে না, সেই ঘামের টাকার জন্য সকাল থেকে রাত্রিরে আমরা সংবাদ প্রতিনিধিরা ওনাদের পাশে ছিলাম, কিন্তু মালিক পক্ষ এসে যোগাযোগ করেনি কিংবা কোনো অফিসার তখন আসেনি। সকালে যখন সংবাদ প্রতিনিধিদের সাংঘাতিকভাবে চাপ পড়লো, তখন সবার টনক মরে একেবারে সবাই ঝাঁপিয়ে পড়েছে, মালিক পক্ষ ঝাঁপিয়ে পড়ে শেষমেশ লেবার অফিসে এসে এটাকে সংশোধন করতে হলো। ওনাদের পাওনা টাকা, যে পাওনা টাকা না দেওয়ার জন্য তা ওনাদের পরিকল্পনা ছিল, সেই টাকা শুধুমাত্র সাংবাদিকদের কারণে, শুধুমাত্র রাষ্ট্রবাদী যারা বন্ধুরা রয়েছেন ওনারা এসে এখানটায় একেবারে ঝাঁপিয়ে পড়ে শুধুমাত্র মেহনতের যে টাকাটা, ওই টাকার জন্য ওনারা প্রতিবাদ করে প্রত্যেকটি টাকা ওনাদেরকে পাই টু পাই উসুল করে দেওয়া হয়েছে, শুধুমাত্র সংবাদ প্রতিনিধি এবং রাষ্ট্রবাদীদের উদ্যোগে। এটাই পাওনা যে ঘামের টাকা যাতে কেউ কোনো মতে আত্মসাৎ করতে না পারে, সেটাই ছিল মূল লক্ষ্য এবং সেই লক্ষ্য সফলতা এনে দিল আজ বিকেলে। কাল রাত্রিরে ওনারা নিজেদের বাচ্চাদেরকে নিয়ে, বয়স্ক লোকদেরকে নিয়ে, উপযুক্ত মেয়েদেরকে নিয়ে যে লেবাররা ভাট্টাতে কাজ করতেন, ওনারা আজকের দিনে সারাদিনে শেষ মুহূর্তে এসে এখন ওই টাকা পেয়ে মুখে হাসি ফুটেছে। আপনারাও সন্তুষ্ট হবেন, আপনারাও খুশি হবেন জেনে এখন ওনারা ওনাদের বাড়িতে ফিরে যাচ্ছেন। যারা নিজেদের সংসার প্রতিপালন করার জন্য এনাদের ঘামের টাকা, এনাদের পারিশ্রমিকের যে টাকা, এই টাকা দিয়ে যে সংসার প্রতিপালন করার জন্য যেই টাকা মালিক পক্ষ থেকে দেওয়া হয়নি, আজকে এই মাত্র যেখানটায় ওদেরকে দেওয়া হয়েছে, ওনারা সন্তুষ্টি প্রকাশ করে সাংবাদিকদের এবং রাষ্ট্রবাদী যে সকল কার্যকর্তা রয়েছে ওনাদেরকে সন্তুষ্টি প্রকাশ করে হাসি মুখে বাড়ি ফিরে যাচ্ছেন। এটাই আমাদের পাওনা, এটাই আমাদের আশা ছিল। শেষমেশ আমরা সফলতা লাভ করতে পারলাম। এটা আপনাদেরকে SAF KATHA দেখানোর জন্য বিশেষভাবে প্রতিবেদন আমরা উপস্থাপন করলাম। मालिक से पैसा मिल गया?
हाँ, मालिक से पैसा मिल गया।
मालिक कहाँ पर आके पैसा दिया?
Belonia थू लेबर ऑफिस में।
लेबर ऑफिस में आके।
हाँ,
तो ये तो पैसा आपको भट्टा में देने का बात था, तो फिर इधर क्यों आके देना पड़ा?
बात किया था। नहीं दिया तब हम लोग के आने पड़ा मजबूरी में, तब आप दिवाए हैं।
तो इधर क्यों आया?
तो नहीं, वो अभी इधर आके आपको पैसा दिया?
हाँ।
लेबर ऑफिस में?
हाँ।
और ऑफिसर भी थे?
हाँ।
आप लोग भी थे?
हाँ।
फिर पैसा मिला?
हाँ।
तो ये पहले पैसा क्यों नहीं दिए हैं?
पहले नहीं दिया कि तुम लोग के बेईमानी हम लोग के नियत है, तुम लोग के टाका नहीं देगा।
नहीं देगा बोला था?
हाँ, नहीं देगा।
तो अभी पैसा कैसे मिल गया कि आपको किसने हेल्प किया?
तुम लोग आप लोग हेल्प किए हैं तो मिल गए हम लोग के।
हमारा हेल्प से आपका पैसा मिल गया?
हाँ, आप लोग के हेल्प से मिल गया।
अभी खुश है आप लोग?
हाँ, खुश हैं।